আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসলাম নতুন একটা দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আমার খামারের বাছুরগুলোকে কৃমি ডোজ করব। তো আপনারাও আপনাদের গাভী গরু বা বকনা গরু, ষাঁড় গরু, যে সমস্ত গরু আছে আপনারা কৃমি ডোজ করবেন, কারণ যেহেতু বৃষ্টি যাইতেছে, হালকা একটু ঠান্ডা ঠান্ডা আছে। কৃমিরই সাধারণত ঠান্ডার দিকে দেওয়াই ভালো। আবহাওয়াটা যখন ঠান্ডা ঠান্ডা থাকে তখন কৃমি দেওয়ার চেষ্টা করবেন, কারণ কৃমির ওষুধের খুব একটা পাওয়ার যা আপনার গরমে গরমের আর্দ্রতায় গাভীকে অসুস্থ করে ফেলতে পারে। তো আপনারা সবাই কৃমিরি খাওয়াবেন। তো আমার এই গাভী বকনাগুলো একটু পাজি টাইপের, তাই আমি চেষ্টা করছিলাম কলা পাতাতে দেওয়ার জন্য, কারণ কলা পাতাতে দিলে কৃমির ওষুধটা খুব ভালো হয়, সরাসরি পেটে কোনো ক্ষতি হয় না। তো আপনারা চেষ্টা করবেন কলা পাতাতে দেওয়ার জন্য, কিন্তু কলা পাতাতে দিলে অনেক কষ্ট হয়। তো আমি অনেক কষ্ট করে একটাকে খাওয়ালাম কলা পাতাতে দিয়ে। তো এখন আর সম্ভব না কলা পাতাতে খাওয়ানোর জন্য, কারণ গরু উগড়ায় বের করে ফেলে। তো আমি এখন কি করব, পানি দিয়ে গুলে বোতলে ভরে খাওয়াইলাম। তো বোতল দিয়ে খাওয়াইলেই ভালো, কিন্তু একটু সতর্কতা অবলম্বন করে খাওয়াতে হবে। আপনারা চেষ্টা করবেন বাছুরকে খুব ভালো মতো খাওয়ানোর জন্য বোতল দিয়ে। কৃমিটা দিলাম, এর আগে একটা দিছি আর এখন একটা দিলাম তিন মাস পর পর। তো আপনারাও গাভী গরুকে, ষাঁড় গরুকে, বকনা বাছুরকে এবং দুধের বাছুরকে কৃমি কৃমি করে মুক্ত করে রাখবেন। তিন মাস অন্তর অন্তর কৃমি দিবেন। আর বিভিন্ন যে খুরা রোগের ভ্যাকসিন ট্যাকসিন আছে ওগুলো করাবেন, কারণ এখন এই যুগে গাভী গরু পালতে হলে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ আপনাদের নিতেই হবে। কৃমি না করালে দেখেনি তো গাভী গরু, বকনা গরু, বাছুর পেট ঝুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর কৃমি থাকলে গরু বাছুর বড় হয় কম। তো আমি কৃমি দেওয়ার আধা ঘন্টা পরে আরেকটা সিরাপ দেব। তো এটাকে আমি পাঁচটা গাভী, পাঁচটা বকনাকে বাছুরকে আমি কৃমি করাইছি। তো আমি পাঁচটাকে সমান পরিমাণ করে একবারই খাওয়াইয়ে দিব। এটা এটা আপনার যে কৃমির ধকলটা যে যায় তা আপনার প্রতিরোধ করার জন্য ভালো ভূমিকা রাখে। এটা আপনার শরীর ঠান্ডা রাখে, আমি যে একটা তাপ ওটা নিয়ন্ত্রণ করে। আর আপনাদের আপনাদের যদি কৃমি খাওয়ানোর পর কোনো সমস্যা হয় তাহলে আপনারা কি করবেন, অবশ্যই গাভী বাছুরকে অতিরিক্ত পানি ঢালবেন মাথার মধ্যে, কারণ কৃমির যে ইটা ওটা মাথায় উঠে যায়। আর যেটা করবেন সেটা হচ্ছে ডাবের পানি খাওয়ানোর চেষ্টা করবেন, কারণ ডাবের পানিতে শরীর ঠান্ডা রাখে। আর কৃমি দেওয়ার পরে গরুকে একটু রেস্ট দিবেন আর খাওয়া দাওয়া থেকে একটু বিরত রাখবেন, কারণ কৃমি আপনার যেই বাচ্চাগুলো কৃমির ভিতরে যে ওষুধ দিয়ে মারা হয় তা যদি ভালোভাবে ওষুধ না পড়ে তাহলে মরবে না, খাবার পেলে সে কৃমি আবারও বেঁচে উঠবে। সবাই দেখে শুনে কৃমি করাবেন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।